নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. জীবনে আজ পর্যন্ত যতগুলো স্পেশাল বা সেরা দিন কাটিয়েছি তার মধ্যে গতকালটাও ছিল অন্যতম। তার প্রধান কারণ হলো গতকাল আমি সরাসরি দেখা করতে পেরেছিলাম আমাদের দাদা, আমাদের মহারাজ Sourav Ganguly র সঙ্গে। এবং এই দেখা করার প্রধান মাধ্যম ছিল গুডেস হসপিটাল, যেটা আমার কর্মস্থল। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অনেকেই কমেন্টে জানিয়েছিলে, দাদা তুমি কি কাজ করো? অ্যাকচুয়ালি আমি হসপিটালের অপারেশন থিয়েটারে কাজ করি এবং এই মুহূর্তে আমি আছি কেষ্টপুরের গুডেস হসপিটালে। তো তোমাদের অনেকেরই মনে হতে পারে আমি তো স্পোর্টস চ্যানেল চালাই, তো সেখানে হসপিটালের কথা কেন বলছি বা সেখানে এই সমস্ত কথা, আমার কর্মস্থল, কর্মজীবনের কথা কেন বলছি? তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। খেলা সংক্রান্ত আপডেট তো অবশ্যই থাকবে এই ভিডিওতে, তবে এই ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম, actually sports vlog type video হবে। এবং ভিডিওর লাস্টে আপডেট দেব আগামী 11ই জানুয়ারি, মানে যে ডেটে Kolkata Derby হওয়ার কথা আছে সেই ডার্বি নিয়ে দারুণ একটা ইন্টারেস্টিং আপডেট আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর লাস্টে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে আসা যাক। গতকাল মানে 5ই জানুয়ারি 2025 আমি গিয়েছিলাম ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। আর এই জার্নালিস্ট ক্লাবটা কি, কিভাবে কাজ করে সেটা নিশ্চয়ই তোমরা জানো। অ্যাকচুয়ালি যে নিউজ চ্যানেলগুলো আছে সেইগুলোর সঙ্গেই এরা কাজ করে থাকেন। আর এই জার্নালিস্ট ক্লাবের সঙ্গে যুক্ত যে সমস্ত নিউজ চ্যানেলগুলো আছে সেই সমস্ত চ্যানেলগুলোর মধ্যে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে এই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব, যেখানে মেডিকেল পার্টনার হিসাবে অ্যাটাচ ছিল আমাদের এই গুডেস হসপিটাল। আর যেহেতু ফুটবল একটা বডি কন্ট্যাক্ট গেম, যেটা খেলতে খেলতে যে কোনো কারোর ইনজুরি হতে পারে, চোট আঘাত আসতে পারে, সেই কারণে আমাদের গুডেস হসপিটাল থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রোভাইড করা হয়েছিল এই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। এবং এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে চুজ করা হয়েছিল আমাকে, যেখানে আমার কাজ ছিল যে সমস্ত প্লেয়ার খেলতে গিয়ে চোট আঘাত পাবে তাদের সেবা শুশ্রূষা করা। মানে তোমরা বড় বড় খেলায় যেটা দেখে থাকো, কোনো প্লেয়ারের লাগলো, ইনজুরি হলো, তো সেই খেলার মাঠে একজন ব্যাগ হাতে ছুটে যায় এবং সেই ইনজিওর্ড প্লেয়ারের সেবা শুশ্রূষা প্রদান করে। তো আমার কাজও ঠিক সেইটাই ছিল গতকাল। এবং যেহেতু আমি খেলা দেখতে খুব ভালোবাসি, সেই কারণে এই অফারটা পাওয়া মাত্রই আমি গতকাল সকাল সকাল রেডি হয়ে চলে যাই আমাদের হসপিটালে। এবং সেখান থেকে আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র নিয়ে একটা প্রাইভেট কার বুক করে রওনা দিয়ে দিই ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্দেশ্যে। এবং এই মেডিকেল ক্যাম্পে আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিল প্রেম, এও আমাদের হসপিটালের ওটির স্টাফ।
এবং এরপর আমরা কলকাতার ঐতিহ্যবাহী সেই হলুদ ট্যাক্সি এবং ট্রাম লাইন দেখতে দেখতে ধীরে ধীরে অগ্রসর হতে থাকি আমাদের গন্তব্যের দিকে। এবং যেতে যেতে তোমাদের দু একটা কথা বলে রাখি, যেটা বলতে পারো আমার তরফ থেকে তোমাদের উদ্দেশ্যে একটা গিফট, কারণ তোমাদের সাপোর্ট আর সাহায্য ছাড়াই আমি কোনোভাবেই 6 মাসের মধ্যে 4000-এর ওপর সাবস্ক্রাইবার গেন করতে পারতাম না। তো তোমরা আমাকে এতটা হেল্প করছো, আমিও নিউ ইয়ার গিফট হিসাবে আমি তোমাদের এইটুকু হেল্প করতে পারি, যেটা হলো তোমাদের যদি কখনো কোনো রকম হসপিটাল সংক্রান্ত সাহায্য লাগে, তোমরা নিঃসন্দেহে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কথা দিচ্ছি, কলকাতার বুকে অন্যান্য যে কোনো হসপিটালের থেকে আমি আমাদের হসপিটালে অনেক কম খরচে তোমাদের ডাক্তারি পরিষেবা দেব। বোঝোই তো, কলকাতার বুকে ভিআইপি রোডের বুকে কোনো পেশেন্ট যদি প্রাইভেট হসপিটালে অ্যাডমিট হয় তাহলে কতটা বাজেট সাপেক্ষ সেটা। এবং তোমরা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবে। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, কিন্তু তোমরা কল করবে না, অবশ্যই WhatsApp করবে। তো যাই হোক, আমাদের ক্যাম্পে পৌঁছানোর টাইম ছিল সকাল 10টা, আর আমরা 9:45টার মধ্যেই ক্যাম্পে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে ক্লাবের কর্মকর্তার সঙ্গে কথা বলি এবং তারা যখন জানতে পারে আমরা হসপিটাল থেকে এসেছি, তারা আমাদের জন্য স্পেশালভাবে জায়গা ব্যবস্থা করে দেয় এবং সেখানে গিয়ে আমরা আমাদের হসপিটালের ব্যানারটা রেডি করে নিই, সঙ্গে আমাদের যাবতীয় যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোও রেডি করে নিই। তারপর দেখি আমরা যে খেলার উদ্দেশ্যে গিয়েছি সেই খেলা শুরু হওয়ার আগে পাশে একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে। তো প্রথমে সেই খেলাটাই আমরা দেখতে আরম্ভ করে দিলাম এবং তার কিছুক্ষণের মধ্যেই আমাদের ফুটবল ম্যাচের প্রথম দুটো টিম চলে আসে, মানে যাদের প্রথম খেলা ছিল, এবং তারা অলরেডি প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। তাই আমিও ফুল প্যান্ট পরেই তাদের সঙ্গে একটু প্র্যাকটিস করে নিলাম। ফাঁকা মাঠে একটা গোলও দিয়ে নিলাম। তারপর দেখতে দেখতে প্রথম খেলা শুরু হয়ে গেল এবং তারপর দু তিনটে খেলার পরেই আমাদের টিফিন দেয়া হলো ক্লাব কর্তৃপক্ষ থেকে। তারপর আমি আমার টিফিনের বাক্সটা খুলে আমার পার্টনারের টিফিনের বাক্সে কী কী দিয়েছে সেটা যেই দেখতে যাব তখনই দেখি, এ বাবা, এটা কি করে সম্ভব? তো আমাদের খাওয়া শেষ হতেই খবর পাই আমাদের কলকাতার দাদা মহারাজ Sourav Ganguly আর কিছুক্ষণ পরেই আসতে চলেছেন এই মাঠে। এবং এটা শোনার পর থেকেই বেশ এক্সাইটেড হয়ে যাই, কখন দাদাকে দেখব, কখন দাদাকে দেখব, এতটা কাছ থেকে এতটা সামনে থেকে, জানি না তার সাথে কথা কিছু বলতে পারবো কি না, এইসব কিছু ভাবছিলাম। সঙ্গে দু একটা প্লেয়ারের ইনজুরি হচ্ছিল, যাদের গিয়ে সেবা শুশ্রূষা দিচ্ছিলাম। আর তার কিছুক্ষণ পরেই কর্তৃপক্ষ থেকে খেলা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেওয়া হয়, কারণ মাঠে দাদা উপস্থিত হয়ে গিয়েছে। আর তোমরা তো ভিড় দেখেই বুঝতে পারছো দাদার সাথে কি কথা বলবো, কতটা কাছে যাব, তার থেকে বেশি দাদাকে ঘিরে ধরেছে সাংবাদিকরা।
তো ফাইনালি দাদা এলো, মাঠে একটা গোল দিল, যেটা বিনোদনের জন্য। এবং আমি তো খুব খুশি হয়েছি, কারণ দাদা প্রথম যে শটটা মেরেছে সেটা একটা রিপোর্টারের মাথাতেই বলটা গিয়ে লেগেছে। তো সেখানে দাদা বেশ কিছুক্ষণ তার বক্তৃতা রাখলেন এবং তিনি যখন ফিরে যাবেন তখন অনেকটা চেষ্টা করলাম দাদার সঙ্গে ভালো করে একটা ফটো তোলার, একটা সেলফি নেওয়ার, কিন্তু সেটা সেইভাবে সম্ভব হলো না, আমার মনোপ্রত হলো না। তারপর তো দাদা চলে গেলেন, ব্যস্ত মানুষ, এবং আবার আমরা আমাদের কাজে লেগে পড়লাম। হাজার হোক হসপিটাল থেকে আমাদের পাঠানো হয়েছে, যে প্লেয়ারগুলো খেলছে তাদের সেবা শুশ্রূষা করাটাই আমাদের কাজ। এবং খেলা শেষের দিকে একজন প্লেয়ার খুব খারাপভাবেই ইনজিওর্ড হয় এবং তাকে আমি খুব তড়িঘড়ি প্রাথমিক চিকিৎসাটা দিই এবং কিছুক্ষণের মধ্যে তিনি মোটামুটি সুস্থ হয়ে ওঠেন। তারপর খেলা শেষ হয়ে গেলে আমরা আলো ঝলমলে সন্ধ্যের কলকাতার দৃশ্য দেখতে দেখতে আবার আমাদের গন্তব্য কেষ্টপুরের গুডেস হসপিটালে ফিরে আসি। এবং ফিরে আসার আগে জার্নালিস্ট ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারি, যেটা হলো আগামী 11 তারিখ যে Kolkata Derby হওয়ার কথা আছে, সেটা তো তোমাদের আমি আগেই বলেছি, হয় জামশেদপুর নয়তো উড়িষ্যা, এই দুটো জায়গার মধ্যে যে কোনো একটা জায়গায় খেলা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মোহনবাগান কর্মকর্তারা এফএসডিএল এর সঙ্গে গতকাল একটা মিটিংয়ে বসেছিলেন, যেখানে এখনও পর্যন্ত মোহনবাগান চাইছে এই খেলাটা কলকাতাতেই করাতে, মানে যুবভারতীতেই করাতে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো ফাইনাল সিদ্ধান্ত আসেনি। আশা করছি 2-3 দিনের মধ্যে ফাইনাল সিদ্ধান্ত আসবে, আদৌ ডার্বি কলকাতাতে হবে কি না, আর যদি কলকাতাতে হয় সেটা কি 11 তারিখে আদৌ করানো সম্ভব হবে, সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। এবং এর পরবর্তীতে খেলা সংক্রান্ত যে আপডেটগুলো আছে সেগুলো তোমরা পেতে চাইলে অবশ্যই আমাদের পিজিএন বাংলাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.